চিন্তা ভাবনা করবেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজও আপনাদেরকে একটা জমি দেখাবো। জমির পরিমাণ এখানে ১২.২৫ শতাংশ, একটা বাড়ি করার জমি। আর আশপাশের ভিউটা দেখাচ্ছি। এটা হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা বর্মি ইউনিয়নে ভিটিপাড়া গ্রামে। আর জমিটাতে যেভাবে আসবেন, এটা ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা পল্লী বিদ্যুতের মোড় থেকে সোজা পূর্ব দিকে বর্মি বাজারে যে রাস্তাটা ঢুকে গেছে, ওই রাস্তায় এসে রেল লাইন পড়বে একটা, সাতখামাইর রেল লাইন, ৮ কিলোমিটার আসলে একটা রেল লাইন পড়বে। ওই রেল লাইনের পাশ দিয়ে আপনাকে আরও প্রায় ৪ কিলোমিটার আসতে হবে রেল লাইনের পাশে উত্তর দিকে। তারপর ওইখান থেকে গোলাঘাট বাজারের আগে হাতের বাম দিকে টোটাল জমি পর্যন্ত ১ কিলোমিটার পিচ রাস্তা। আর পিচ থেকে যে ইট সোলিং একটা চলে আসছে, এই ইট সোলিংটা কয়েকশো গজ। তারপরে এই যে এটা কিন্তু একটা রাস্তা, এটা যদিও ওরকম বানানো না, এটা একটা রাস্তা যে দেখা যাচ্ছে, এই রাস্তা নিয়ে এই জমি। আর এই রাস্তাটা এখানে এসে এদিক দিয়ে ঘুরে ওইদিকে চলে যাবে। এখন এক ভাই আমার এখানে আসছে অলরেডি, এখন উনি এত টাকা উঠাইতে পারতেছেন, উনি বলতেছে আমাকে এই পাশ থেকে আমাকে ৮-৯ শতাংশ দিয়ে দেন, তাহলে আমার এখানে আবার ৪ শতাংশ মতো থেকে যায়। যাই হোক, দেখা যাক কি হয়। তা আমি আপনাদের সামনে ১২.৫ শতাংশই উপস্থাপন করতেছি। এই বাড়ির মালিক যিনি আমার কাছে জমিটা বিক্রি করছে, উনি এই পাশ থেকে ৪ ফিট বা ৫ ফিট একটা রাস্তা রাখবে। এই রাস্তাটা প্রবেশ করার পরে এইভাবে একটা রাস্তা রাখবে। আর বাকি যে এটা জমি, এই যে এই গাছগাছালি কলা গাছগুলো সহ একেবারে ওই বাঁশের ঝাড়ের কিনার পর্যন্ত, এই পাশ থেকে ৬-৭ ফিট জমি একটু ঢালু। রাস্তাটা এখানে থাকবে না, রাস্তাটা ওই পাশে চলে যাবে, যেহেতু এটা ব্যক্তিগত রাস্তা। তো এতদিন বাধা বুধা দেয় নাই যে প্রতিবেশী চলে, এখন যেহেতু জমিটা বিক্রি করে দেবে, তো জমিটা তো দুই টুকরা করবে না রাস্তার কারণে। আলোচনা হয়েছে রাস্তাটা ওনার নিজের খরচে ওই দিক থেকে জমি দিবে উনি, কিন্তু ওনার জমির দিয়ে কিন্তু রাস্তা ওরা নিজেরা বানায় নেবে। এই হচ্ছে একটা বিষয়। আর উনি চাচ্ছে যে এখান থেকে ভেঙে ওনাকে ৮ শতাংশ জায়গা দিই। দেখা যাক, আমি সম্মতি জানাইছি, যদি ৮ শতাংশ উনি নিয়ে যায় তাহলে ৪.২৫ শতাংশ আমার থাকবে, একটা টুকরা ছোট্ট, ওটার দাম একটু এটার চেয়ে কম হবে। এই অবস্থায় আমি এই জমিটার দাম চাচ্ছি ৮৫,০০০ টাকা শতাংশ, প্রতি শতাংশ জমির মূল্য ৮৫,০০০ টাকা। এই যে আশপাশের ভিউগুলো দেখাচ্ছি, এখানে মানুষগুলা গ্রামের মানুষ অনেক ভালো। আমি বিভিন্ন জায়গায় যাই জমি টমি কিনতে, এরা খুব ভদ্র হেল্পফুল মানুষ। তো এই বাড়ির মালিক, ওনার কাছ থেকে আমি জমিটা কিনছি। এই যে উঁচা জমি, ১ ইঞ্চি মাটি কাটতে হবে না আপনার, অনেক উঁচা জমি। যে পাশে একটা মাছের প্রজেক্ট আছে, বিল বলে, মাছ চাষ হয় এটা, ওই প্রজেক্টের পাশে এই জমিটা।
এই যে সীমানার খুঁট, এই যে এখান থেকে এই যে বেড়া উনি আমার জমি ছাইরা দিয়ে ওই যে বেড়া ওনার জায়গা দিয়েছে, আর যে এটা পুরাটাই যা এই প্লটটাই আমার। এখানে 12.25 শতাংশ জমি। যদি চান একদম অনলাইন খাজনা খারিজ আপ টু ডেট করা আছে, খুব ভালো কাগজপত্রের জমি। কেউ অনেক গরিব মানুষ আছে যে একটু অল্প দামের মধ্যে বাড়ি করার উপযোগী কিছু জমি, তাদের জন্য জমিটা ভিডিও করলাম আজকে। এই জমিটা খুব আর্জেন্ট সেল হয়ে যাবে ইনশাল্লাহ। যাদের জমি লাগবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। ওই যে এইদিকে এই রাস্তাটা ওই পাশ দিয়ে চলে যাবে। ওদের একটু আপত্তি জানাইছে যে ওইখানে কিছু খরচ হবে, এই মালিককে জানাইছে কিছু খরচ আপনিও দিয়েন। এটা আলোচনা সাপেক্ষে তারা যেভাবে করে নেয়। এটা ওনাদের জমি, নিচের জমিগুলো ওনাদেরই। আর উনি এই মালিক, ওনার জমি আছে এখানে 17.5 শতাংশ। উনি এখান থেকে আমার কাছে বায়নাবদ্ধ আবদ্ধ হয়েছে 12.25 শতাংশ। তো উনি ওনার কিনা জমি থেকে উনি কিছু জমি ছেড়ে দিয়েছে রাস্তার জন্য, ওরা রাস্তা বানায় নেবে। কারণ এই প্লটে ঢোকার যে রাস্তাটা, ওই যে ইট সোলিং থেকে, এটা আবার ওই মালিকের ওই সামনের জমিটা। এই জন্য উনি যেহেতু ওনাকে প্রবেশের রাস্তা দিয়েছে, এই জন্য ওনাকে প্রবেশের জন্য এখন ইনি ওনাকে রাস্তা দিবে, এটাই হচ্ছে বিষয়। এই জন্য উনি 17.5 বিক্রি করে না, একটু কম বিক্রি করছে। তো ওনার বাড়ির অংশেও জমি রয়ে গেছে, এই হচ্ছে বিষয়। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনাদেরকে আরও কিছু রিলেটেড ভিডিও দিতে পারবো। এ ধরনের জমি আমার কাছে আরও আছে। আরও একটা জমি আছে প্রায় 32.5 শতাংশ একটা জমি আছে, ওইটাও একটু এরকম উঁচা জমি, কিন্তু অল্প 1 থেকে 150 গজ জমিতে যাওয়ার মতো রাস্তা নাই, অন্যের জমির উপর দিয়ে হেঁটে যেতে হয়, এতে কোনো বাধা নাই। আপনি ইট বালি রড সিমেন্ট সব কিছু নিয়ে যেতে পারবেন, কোনো বাধা নাই। কিন্তু আপনি যে একদম ইউনিয়ন পরিষদের এরকম রাস্তা ওইটা নাই আর কি। ওইটাকে আশেপাশে 20টা 15টা বাড়ি আছে, সবাই এভাবেই চলে। মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, ডানে বামে যেতে হয়, একটা দুইটা প্লট পিছনে ওইটা ওইটা। আর এটা কিন্তু রাস্তা আছে, এটা আপনাকে দলিলে উল্লেখ করে দিব, সমস্যা নেই। তে যাদের জমিটা পছন্দ হয়, আশপাশের পরিবেশটা পছন্দ হয়, তাহলে জমিটা দেখতে পারেন। খুব দ্রুত সময়ের মধ্যে জমিটা বিক্রি হয়ে যাবে। এখানে বিদ্যুৎ, রাস্তা, যোগাযোগ ব্যবস্থা ভালো। ওই দেখেন এখন বর্ষাকাল, আজকে 10 তারিখ জুলাইয়ের 2024 আমি ভিডিওটা করতেছি। এই দেখেন এই জমি থেকে পানি এখনো 15 ফিট নিচে আছে এই বর্ষাকালেও, কতটা উঁচা জমি। যাক, ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।